হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে কিন্তু সার্থ ছোঁয়া থেকে আবারও নতুন কালেকশন আমরা দেখব, যেগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু আজকের কালেকশনটা কি আর বলবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলোতে লেহেঙ্গা, গাউন, ঠিক আছে, আবার আপনি কোটি করতে পারবেন, যে কোনো গাউনের হাফ বডি করতে পারবেন, লেহেঙ্গার উপরের পার্ট করতে পারবেন, ঠিক আছে।
এটা অনেক সুন্দর। এটা জাস্ট একটু লেহেঙ্গার মতো করে ধরবেন, আমরা জাস্ট একটু কালারটা দেখে নেই।
দেখেন কত ইউনিক,
দেখেন এটা অনেক সুন্দর এবং একদমই ইউনিক একটা কালেকশন। এটা নেকলেস ডিজাইনের মতো কিন্তু করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ নেকলেস ডিজাইন।
এটা কি ভাইয়া ইয়ের উপরে, তাই না?
এটা আপনার আপু খাদি খদ্দরের উপরে করা, মটকা খদ্দর, ঠিক আছে, সব।
তসরের উপরে, খাদি বা তসর খদ্দরের উপর করা। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। এটা বহরটা কেমন থাকবে?
আপু এটা 2.5 হাত বহর থাকবে।
আচ্ছা, এটা বহর থাকবে 2.5 হাত।
আজকের ভিডিওতে আমাদের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপু।
অনেক কালেকশন আছে, আমরা দেখে নিব সবগুলো। দামটা কি আলাদা থাকবে না সেম?
অ্যাকচুয়ালি কি, হ্যাঁ আলাদা থাকবে আপু। এগুলো তো সচরাচর আমরা বিক্রি করি 600 করে এগুলো বিক্রি করি, কিন্তু এগুলো আপনার আমাদের আনসেটিং হয়ে গেছে, এটা বেশি নাই, অল্প আছে 10 গজের মতো, মানে প্রত্যেকটা কালেকশনে অল্প আছে, ঠিক আছে।
যেটা দেখালেন এটা গজ, ওটা গজ কত ভাইয়া?
এগুলো তো আমরা বেশি 600 650। আজকের ভিডিওতে থাকবে মাত্র 300 টাকা গজ।
এটার দাম? আচ্ছা, সবগুলো সেম দাম থাকবে।
জি, এগুলো মানে সবই এখানে যা দেখবেন সেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সবগুলো সেম দাম থাকবে, যেটাই নেবেন 300 টাকা পার গজ। এগুলো কিন্তু একদম নতুন আসছে, নতুন বছরের কালেকশনগুলো আমরা কিন্তু এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা নতুন পোশাক পরে নতুন বছরটা শুরু করতে পারেন।
বছর, হ্যাঁ
দেখেন অনেক সুন্দর, কারণ বাংলাদেশে তো হ্যাপি নিউ ইয়ার, বাংলাদেশ কেন পুরা পৃথিবীতে কিন্তু নতুন বছর কিন্তু অনেক সুন্দরভাবে শুরু করা হয়। তো আপনারা কিন্তু মাত্র 300 টাকা পার গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কাজটা যদি কাছে থেকে দেখাই, দেখেন একদম পিটানো কাজ করা, এগুলো ওঠার কোনো চান্স নেই।
কাজগুলো দেখেন আপু কত সুন্দর পিটানো কাজ।
ঠিক আছে ভাইয়া, অল্প করে আছে,
এগুলো বেশি নাই, হয়তো বা 10 গজ 15 গজ আছে, এই জন্য এত কম দামে দিচ্ছি ভিউয়ার্স। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যাই আগে অর্ডার করবেন তাই পাবেন, ঠিক আছে।
দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, প্রথমেই আমরা সব নতুন কালেকশনগুলো আপনাদের দেখাই দিচ্ছি। আজকের ভিডিওতে যা দেখবেন সব আপডেট নিউ কালেকশন।
300 টাকা পার গজ,
হ্যাঁ মাত্র 300 টাকা গজ। এটাও দেখেন ফুল, হ্যাঁ আপু এটা ডিপ মিষ্টি কালার, এই কালারটা খুব ইউনিক, মিষ্টির মধ্যে আপনি গোল্ডেন দিয়ে কাজ করা আছে।
অনলি 300। এটা কি মিষ্টি কালার, তাই না ভাইয়া? মিষ্টি কালার।
কাজগুলো দেখেন, এগুলো একদম রেশমি বাঁধানো সুতা, ঠিক আছে।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ হবে এখান থেকে। দাম কিন্তু থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300।
এই যে একটা কালার
দেখেন খুবই সুন্দর, আমি কাছে থেকে দেখাই দিই আপনাদেরকে।
দেখেন কত ইউনিক কালেকশন।
দেখেন কাজগুলো কিন্তু ওঠার কোনো চান্স নেই এবং খুবই ভালো হবে।
নো আপু এই যে এখানে দেখেন একদম ফাইবার দিয়ে আটকানো আছে, ঠিক আছে।
একদম এই যে সেলাই করা, একদম এত সুন্দর করে ইয়ে করা আছে, উঠবে না। কালারগুলো দেখেন অল্প পরিমাণ আছে, এই যে এটা অল্প আছে, একজন নিতে পারবেন।
এই যেগুলো অল্প অল্প আছে, ঠিক আছে। আপু 600-র মাল 300 কি জন্য দিচ্ছি, নেই এই জন্যই দিয়ে দিচ্ছি অল্প, হ্যাঁ এই জন্যই মাত্র 300 টাকা।
300, কাপড়ের পরিমাণটা কম, মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি 300, যেটাই নেবেন মাত্র 300-তে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে এটাও দেখেন,
এটা কিন্তু দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন, এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো হবে। এগুলো দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন, শাড়িও কিন্তু করতে পারবেন।
এই দেখেন এই ডিজাইনের আমাদের কাছে পাঁচটা কালার হবে, পাঁচটা সেম ডিজাইন,
পাঁচটা কালারই অনেক সুন্দর ভাইয়া। দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবে, দ্রুত পাঠিয়ে দিবেন, যেটা ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারবেন।
মাত্র 300।
মাত্র 300 টাকা পার গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন মাত্র 300, মানে আজকে 500-600 টাকা গজের কাপড় মাত্র 300 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কোন 300। এই যে ডিজাইনে দেখেন দুইটা কালার হবে,
উড়াধুরা অফার, উড়াধুরা অফার। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
ঠিক আছে, সেরা মানের কালেকশন।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।